তুমি দয়া করো নীলিমা আমাদের ওপর। কি হয়েছিল লতা, তুমি এমন করে কষ্ট পাচ্ছ কেন? আমাদের সংসারের অভাব আর কিছুতেই যাচ্ছে না। তুমি যদি আমাদের দয়া না করো তাহলে আমরা না খেতে পেয়ে মারা যাব। তুমি একবার বলো আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? আমার টাকা লাগবে, আমাদের ঘরে পেটে খাওয়ার মতো পয়সা নেই, কোনো কাজ বাজ পাচ্ছে না আমাদের ঘরে মানুষটা। তুমি যদি আমাদের সাহায্য না করে তাহলে আমরা না খেতে পেয়ে মারা যাব। তুমি কিছু চিন্তা করো না লতা, আমি থাকতে তোমাদের কোনো কিছু হতে দেব না। তাহলে আমাদের কিছু টাকা দিয়ে দয়া করে সাহায্য করো। এই নাও, এই টাকাটা নিয়ে যাও, যখন যত টাকা দরকার পড়বে আমার কাছ থেকে নিয়ে যাবে। তোমার উপকার আমি কোনোদিনও ভুলবো না। এইভাবেই তো তোমাকে আমরা বোকা বানিয়ে তোমার ঘাড়ে কাঁঠাল ভেঙে আমরা চালিয়ে যাব, তুমি বুঝতেও পারবে না। কি হয়েছে, তুমি চুপ করে দাঁড়িয়ে কি ভাবছো? ভাবছি তোমার এই ঋণ আমি জীবনে কিভাবে শোধ করব জানি না। তোমাকে অত ভাবতে হবে না, কোনোদিনও শোধ করার কথা ভাবতে হবে না। সংসারটা ভালো করে চালাও, খেয়ে পরে বেঁচে থাকো, তাতেই হবে। আজ কিছু টাকা এনেছি ওই মেয়ে ছেলেটাকে বোকা বানিয়ে।
হ্যাঁ, যতদিন আমরা বোকা বানাতে পারবো ততদিন আমাদের সংসার ভালোই কাটবে।
এক নম্বরে বোকা মেয়ে ছেলে, একটু গিয়ে কান্নাকাটি করলেই সব টাকা দিয়ে দেয়।
তবে আমাদের এখানে থেমে থাকলে হবে না, আমাদের আরও কিছু টাকা হাতিয়ে নিতে হবে।
তুমি কি ভাবছো ও চালাক হয়ে যাবে? ও কোনোদিনও হবে না, নিজেকে খুব ভালো মানুষ মনে করে।
এইটাই তো আমাদের ভালো সুযোগ। ও যতদিন নিজেকে ভালো মানুষ মনে করে যাবে ততদিন আমাদের সংসারে অভাবের কথা বলে হ্যাঁ হ্যাঁ ওর কাছ থেকে টাকা হাতিয়ে নিতে পারবো।
তবে এবারে কিন্তু আমি আর যেতে পারবো না, এবারে তোমাকে যেতে হবে।
শোনো, আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি শুনি?
প্রতিবার এক লোক যাব না, আমি, মা, তুমি এবং ওকে নানান রকমের গল্প শুনিয়ে ওর কাছ থেকে টাকা আদায় করে নিয়ে আসবো।
হ্যাঁ, ও একা থাকে, অত টাকা নিয়ে করবে বা কি? আমাদের মতো লোককে যদি ও কিছু টাকা দিয়ে দেয় তাহলে তো ভালোই হবে।
একদম ঠিক কথা বলেছ তুমি, সেই জন্যই ওকে বোকা বানিয়ে টাকা হাতানোটা খুব জরুরি।
ও জানতেও পারবে না ওর কাছ থেকে অভাবের নামে টাকা নিয়ে আমরা দিব্যি মাছ মাংস খেয়ে গতর বাড়াচ্ছি।
আর আমাকেও কোনো কাজ করতে হচ্ছে না, পায়ের উপরে পা চাপিয়ে দিন কেটে যাচ্ছে।
ভগবানের কাছে প্রার্থনা করি এইভাবেই যেন আমাদের দিন কেটে যায়।
সেই প্রার্থনাই তো করি রোজ। তুমি কোনো চিন্তা করো না, এইবারে আমি গিয়ে ওর কাছ থেকে দেখো না আরও মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়ে আসবো।